তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো, লাগে উড়া ধুরা।
আসান নে, তুই এখন ভালো হলি না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। হাসান
কাকা, খবর কি শুনেছেন? আমার কদম চোরে আছে না, তো কালকে রাত্রে চুরি করতে যেয়ে আবার ধরা খেয়েছে।
কোষ কি, কদম সুরা ধরা খাইছে? ও তো আসলে চুরিও করতে পারে না, যেই জায়গায় চুরি করতে যায় সেই জায়গায় ধরা খায়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম দারোগা সাহেব, আসেন ভিতরে আসেন। দারোগা সাহেব, তা আমাদের এই এলাকায় নতুন আসলেন আপনি, কেমন লাগতেছে আমাকে এলাকা?
আসলে কি চাচা, আপনার গ্রামটা অনেক সুন্দর, কিন্তু আপনার এই গ্রামে চোর চেচর ভরা। আর বিশেষ করে কদম চূড়া আছে না, ওর নামে তো থানায় অনেক রিপোর্ট। ওরে আমি যেদিন পাবো সেদিন থানায় ভরে দেবো।
স্যার, ও তো আসলে চোর না, ও হচ্ছে নামে চোর। ও জিয়ানে চুরি করতে যায় সেই নিয়েই ধরা খায়।
দারোগা সাহেব, আপনার মনে একটু ভুল হচ্ছে। ওই যে কদম সুরা না, ও তো মূলত চোর না, ও চোরের জাতের মধ্যেই পড়ে না। যেই জায়গা চুরি করতে যায় সেই জায়গায় ধরা খায়। ওর খালি খালি নাম হয়ে গেছে চোর, আসলে ও চোর না।
তাহলে চেয়ারম্যান চাচা, আমি তাহলে এখন উঠি, পরে কথা বলবো না এই বিষয়ে।
কাকা আমিও তাহলে বাড়ি চলে যাই।
না, এই কদম চুরারে নিয়ে তো আর পারা গেল না, একের পর এক নালিশ হয়। আদতে কোনো চোরই না চুরিও করতে পারে না, যেই জায়গা যায় সেই জায়গা ধরা খায়, বিম মাইর খায়।
আমারে নিয়ে এই ষড়যন্ত্র হচ্ছে। আমি বলেছ কি এমন চুরি হেরেছি? কালকে রাত্রি গেলাম দুই ইট চুরি হারতি, তাও ধরাতে। কি আর করবো?
ওকা, কি খবর? শুনলাম বলে কালকেরাও চুরি করতে যেয়ে কট খাইছো। তা কি চুরি করতে গেলি?
আর কোষ না রে ভাইবো, ওই মুরগির খুবই গাছ তো দুই ইট কম ভরিল। কালকে রাত্রি গেলাম দুই ইট আনতি, গেলি সে দুই ইট সব আমার দইরে সারা রাত বান্ধতে গেল। আর এই যে এখন ছাড়িছে আটটি আটটি আইসে এনে একটু বইছি।
শোনো কাকা, তোমারে কই, এসব ছোটখাটো চুরি বাদ দিয়ে বড় চিন্তা ভাবনা করো। এই স্যান্ডেল চুরি এসব চুরি এর কোনো লাভ আছে? ইট চুরি এসব কোনো লাভ নেই তো, বড় চিন্তা ভাবনা করো। কাকা, তুমি তো চোরও না, চোরে যাতো না, জিয়া নেই চুরি করতে যাও তুমি সে নিয়েই কট খাও। তা তোমারে শোনো, আমি ভালো একটা বুদ্ধি দিই। আমি আসার সময় ভালো মাপের একটা সেই মাপের একটা ছাগল দিয়েছি, তেল ঝরতেছে গাঁততে। ওর একটা নিয়ে যদি তুমি হাটে যেতে পারো, তো তোমার মনে করে এক মাসের বুঝ হয়ে যাবে। তুমি একটু চিন্তা ভাবনা করে দাও, এইসব ছোটখাটো স্যান্ডেল চুরির কি হবে কাকা? আমি চলে গেলাম, তুমি তাহলে একটু বাইরে দিয়ে চিন্তা ভাবনা করো।
ভাইপো যা কলো এবার খারাপ কিছু কইনি, আমি তো চোরও না চোরে যা কোন জ্ঞানে যাই সে নি ধরা। সামনে ঈদ, খরচপাতিও তো বাড়তি লাগবে। তা দায় দেহি এই ছাগলটা কি গা দিয়া যায় নাই বড় আকারে, তারপরে ধরাও যদি খায় তাহলে তো ঈদের সময় আর বাটাম মাটাম ভেঙে ফেলাবে না সব।
যাই আগে যাই দেখি, পারি নাই।
কদম সুরা না তো আবার ছাগলের ধরে কেন?
ও ভাইজান, আপনার ছাগল?
হ্যাঁ,
এত সুন্দর মায়াবী ছাগল, আমার দেখলাম একটু মায়া লাগে গেল ভাইজান। একটু সেলফি নেওয়ার জন্য একটু ছাগলটার গলাটা ধরেছি ভাইজান।
তুমি সেলফি তুলতেছো, তোমার হাতে তো এই যে বাটাম ফোন, এতে কি সেলফি তোলা যায়? হ্যাঁ, ফাজলামতি করছো তুমি তো, ছাগলই চুরি করতেছো আমার।
না কি কন ভাইজান, এত সুন্দর ছাগল, আমি একটা সেলফি তুলছিলাম ভাইজান।
হ্যাঁ, কি সেলফি তুলতেছো? এই বাটাম ফোনে কি সেলফি তোলা যায়? তুমি তো আমার ছাগল চুরি দিয়ে আইছো। এই যা, চেয়ারম্যানকে তো অবশ্যই জানাতে হবে।
না ভাইজান,
কদম মনে হয় আমার ছাগল চুরি করতেই আইছিল।
কতদিন তো ইট চুরি করতে পারিনি, ধরা খেয়ে গেছে। এই যে রাস্তার পাশে যে কায়দায় খাড়ি দিয়ে রয়েছে, প্রত্যেক দিন একখান করে নিয়ে যাওয়া যায়, কি আর ধরা খাবো না, স্টাইলে নিতে হবে।
এই কিরা অনেক বসে। এই তুই কদম চোরা না অনেক গেরিস।
না আমাদের ভাইজান প্রস্তাব করছিলাম।
ওরে বাবা, এত জায়গা থেকে তুমি আমার এই ইটির খাড়ির ধরে এসে প্রস্তাব করছো। এই ওঠ ওঠ যা।
আচ্ছা ভাইজান।
এই এই কদম, দাঁড়া দাঁড়া। এই তুই বেঁকায় বেঁকায় হাঁটতেছিস কেন রে? তোর লুঙ্গির তলে কি রে? এই এই তোর লুঙ্গির তলে কি? মানে আপনার কেন? এই ইট ফললো কোন দে? তাই তো কই আমার খাড়িতে ইট কমে কি রে প্রতিদিন? তুমি অনেক প্রস্রাব করার নাম নিয়ে ইট নিয়ে যাচ্ছ না?
না ভাইজান, আমি তো ইট চুরি করতেছি না ভাইজান, আমি তো উনি প্রস্তাব করে এই কুলুপ করার জন্য ইটখান আমি যা ধরিলাম, তার মধ্যে তো আপনি আমার তাড়াই দিলেন।
হ্যাঁ, তুমি এনে কুলুপ করার জন্য ইট ধরিস, আমার খাড়িতে ইট কমে যায় আর তুমি এনে কুলুপ করার। চল তোর চেয়ারম্যানের দ্বারা নিয়ে যাবো।
না ভাইজান, ভাইজান আমি তো চুরি করিনি ভাইজান, আমি তো বললাম না ভাইজান, আমি চুরি করিনি ভাইজান।
না না, তুমি চুরি করো ইট হাওয়ায় উড়িয়ে যায়। হ্যাঁ না, তুমি চুরি করো। চেয়ারম্যানের দ্বারা নিয়ে তুমি ইট চুরি আর হচ্ছে দিন আমার।
দারোগা সাহেব, আপনি যেহেতু আমার এলাকায় নতুন আসছেন, আমার এলাকার সম্পর্কে আপনার একটু তথ্য দেওয়ার দরকার। আমাদের এই এলাকায় আসলে সাধারণ মানুষই বেশি, এখানে সহজ সরল মানুষ। এই এলাকার লোকজন খুব সহজ সরল, এরা দিন আনে দিন খায়, কোনো মাদকের সাথে জড়িত নেই, কোনো মারামারি গ্যাঞ্জাম আমার এলাকায় নাই। তারপরেও আপনি দেখবেন যদি সেরকম কোনো খারাপ পরিস্থিতি ঘটে, এটা আপনার দায়িত্ব থাকবে, আপনি সুন্দরভাবে এগুলো আপনি লিপিবদ্ধ করবেন এবং এলাকার সার্বিক পরিস্থিতি রক্ষার জন্য নতুন আসছেন আমাদের এলাকায়, আপনার দায়িত্ব থাকবে এটা।
সবই তো বুঝলাম চেয়ারম্যান সাহেব, আপনার এলাকার সবই সাধারণ লোক, কিন্তু বেজাল তো এক জায়গার। ওই আপনাদের এলাকার যে কদম চোর আছে না, ওর নামে তো থানায় খালি রিপোর্ট আর রিপোর্ট। ওই একটা লোকরে নিয়ে যে কি সমস্যার মধ্যে আসি।
খালি খালি মাইক।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছিলাম।
ও সবুর, বসো। তা কিসের নালিশ নিয়ে আইছো তুমি?
চেয়ারম্যান সাহেব, গতকালও আপনার বাড়ি এসে আপনারে পাইনি, যাক আজকে পাইছি, ভালো হয়েছে। ওই কদম চোরা আছে না, আমার ওই ছাগলটা চুরি করে নিয়ে যাচ্ছিল, তা আমি তো হাতে নাতে ধরে ফেলেছি। তারপরে ওরে খাতায় দিছি, দেওয়ার পরে আপনার দ্বারে আসলাম, আসে আপনার এই বিচার আপনি অবশ্যই করবেন এই ছাগলের ব্যাপারটা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। এই তো কদম চূড়া, দারোগা সাহেবও আছে, ভালো হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই কদম চূড়া আমার বাড়িতে ইট চুরি আর এমন প্রায় দেড় দুশো ইট চুরি হয়ে গেছে চেয়ারম্যান সাহেব। আজকে হাতে নাতে ধরিস।
আমার ছাগল চুরি করে নিয়ে যাচ্ছিল।
কত নালিশ এর নামে, কত নালিশ।
আমার এই ছাগল এত কষ্ট করে মানুষ করলি, তাও উনি এত লাগে না।
কি করবেন আপনি? ওরে ওরে ডায়রায় ধরবি না।
হ্যাঁ, এ বিচার করেন চেয়ারম্যান সাহেব।
এই কি রে, তোর কি অবস্থা? তোর নামে এত নালিশ কেন?
না চেয়ারম্যান সাহেব, সে আমারে খালি খালি ধরে নিয়ে আইছে।
এই তুই থাম, তোর নামে থানায় বহুত রিপোর্ট। চেয়ারম্যান সাহেব ওরে আমি থানায় নিয়ে যাচ্ছি এখনই।
হয় চেয়ারম্যান সাহেব, ওর একটা কঠিন ব্যবস্থা কেন, ওর জন্য এলাকার মানুষ জর্জরিত হয়ে গেছে, মানে কি বলবো আর, ওর একটা ভালো স্বাস্থ্যের ব্যবস্থা করেন আপনি।
হয় হয় চেয়ারম্যান সাহেব।
তাহলে চেয়ারম্যান সাহেব ওরে আমি থানায় নিয়ে যাই, ওরে আমার থানায় নিয়ে গেলেই আমার প্রমোশন হবে।
ঠিক আছে দারোগা সাহেব, আপনার কথা সবই আমি বুঝতে পারিছি। আসলে ও এমন বড় আকারের কোনো চোর না, এলাকায় ও যে বাড়ি যায় চুরি করতে ধরা খায়, মায়ের খায়। আসলে ও বড় আকারের চোর না, এর থেকে বড় বড় অপরাধী, বড় বড় চোর আমাদের সমাজে ঘুরে বেড়ায়। ওর বিচার আমিই করব, আপনার মাথা ঘামানো লাগবে না, আমি দেখতেছি ওর ব্যাপারটা। ওর কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা কি বলেন?
জি জি জি, এটাই
এই তুই আর চুরি করবি? শোন কদম, তোর নামে কিন্তু আর আমি কোনো নালিশ শুনতে চাই না। রোজ রোজ তোর নামে নালিশ আসে। তুই এখনো সময় আছে ভালো হয়ে যা, আর যদি না হোস ওই থানা তো যে দারোগা সাহেব বসেই আছে, থানায় পাঠাই দেবো। তার আগে তোর একটা শাস্তির ব্যবস্থা আমি এই এলাকায় করব। তুই প্রত্যেক বাড়ি এক সপ্তাহ ব্যাপী প্রত্যেক বাড়ি যায় কাজ করবি, এটা তোর শাস্তি। কি বলেন আপনারা?
ঠিক ঠিক।
চেয়ারম্যান সাহেব, আমারে ওই শাস্তি না দিয়ে আমি আপনি আর জেলেই পাঠাই দেন।
কেন, কি সমস্যা কি? তোরে তো ভালো শাস্তি দিলাম, তোরে জেল পর্যন্ত পাঠালাম না, মানুষের বাড়ি যায় যায় কাজ করবি।
চেয়ারম্যান সাহেব, ওই মানসির বাড়ি বাড়ি কাজ করালি ওই বিটি মানসির অত্যাচারে আমার জীবনটা অর্ধেকই শেষ হয়ে যাবে রে। ওর চেয়ে তো আপনি আমার জেলখানায় পাঠাই দেন। চেয়ারম্যান সাহেব, আপনি আমার জেলখানায় পাঠাই দেন।
দেখলেন দারোগা সাহেব, মানুষের বাড়ি কাজের জন্য পাঠাচ্ছি, কাজ করবে না, জেলে যাবে। কত বড় বোকা।